কুলবিন্দর কৌর নামক ওই সিআইএসএফ জওয়ানকে ইতিমধ্যেই সাসপেন্ড করা হয়েছে, নেওয়া হয়েছে পুলিশি হেফাজতেও, তার বিরুদ্ধে দায়ের হয়েছে এফআইআর। একই সঙ্গে সিআইএসএফ এর তরফে তদন্তের নির্দেশও দেওয়া হয়েছে। সাংসদ পদে সদ্য নির্বাচিত হয়েছেন কঙ্গনা রানাউত। এরই মধ্যে চণ্ডীগড় বিমানবন্দরে এক মহিলা সিআইএসএফ এর জওয়ানের হাতে চড় খেয়েছেন মান্ডিতে বিজেপির বিজয়ী প্রার্থী কঙ্গনা রানাওয়াত। সিকিউরিটি চেকের সময় হঠাৎই মহিলা জওয়ান তাকে চড় মারেন। দেশের অন্যতম জনপ্রিয় তারকার গালে চড় মারাকে কেন্দ্র করে শোরগোল হবে সেটাই স্বাভাবিক। জানেন কি চড় মারার অপরাধে সেই মহিলার কি শাস্তি হলো? কুলবিন্দর কৌর নামক ওই সিআইএসএফ জওয়ানকে ইতিমধ্যেই সাসপেন্ড করা হয়েছে, নেওয়া হয়েছে পুলিশি হেফাজতেও, তার বিরুদ্ধে দায়ের হয়েছে এফআইআর। একই সঙ্গে সিআইএসএফ এর তরফে তদন্তের নির্দেশও দেওয়া হয়েছে। কেন চড় মেরেছিলেন ওই মহিলা? কঙ্গনার বিরুদ্ধে তার কি অভিযোগ? ঘটনার সূত্রপাত দু হাজার কুড়ি সালে। সে সময় দেশ কৃষক আন্দোলনে উত্তাল। সেই সময় বলিউড অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত এক বৃদ্ধার ছবি পোস্ট করে দাবি করেছিলেন তিনি বিলকিস বানো শাহিনবাগ আন্দোলনের অন্যতম মুখ, একশো টাকায় ভাড়া পাওয়া যায় তাকে। কঙ্গনার এই মন্তব্যের পর তীব্র বিতর্কের সৃষ্টি হয়। পাঞ্জাবি অভিনেতা দিলজিৎ দোসাঞ্জ থেকে সাধারণ মানুষের একটা বড় অংশ কঙ্গনার বিরুদ্ধে তোপ দেগে প্রতিবাদে মুখর হয়ে ওঠে। বৃহস্পতিবার কঙ্গনাকে দেখা ওই ঘটনায় টেনে এনে সেই মহিলা জওয়ান বলেন, দিল্লিতে যখন কৃষকরা আন্দোলন করছিলেন তখন কঙ্গনা বলেছিলেন একশো দুশো টাকা পেয়ে ওরা আন্দোলন করছে, আমার মা ওখানে ছিল, আন্দোলন করছিল। গোটা ঘটনায় চুপ থাকেনি কঙ্গনাও। বিজেপির সাংসদ ভিডিও বলেন, আমি সুরক্ষিত রয়েছি, কিন্তু পাঞ্জাবে যেভাবে সন্ত্রাস বাড়ছে তা নিয়ে আমি উদ্বিগ্ন। কিভাবে আমরা এটা সামলাবো?
नमस्ते दोस्तों, अ, मुझे बहुत ज़्यादा फ़ोन कॉल्स आ रहे हैं, मीडिया के भी और मेरे शुभचिंतकों के भी। सबसे पहले तो I am safe, I am perfectly fine. आज चंडीगढ़ एयरपोर्ट पे जो हादसा हुआ अ, वो सिक्योरिटी चेक के साथ में हुआ। वहाँ पे मैं सिक्योरिटी चेक करके जैसे ही निकली तो दूसरे कैबिन में जो महिला थी, जो सुरक्षा कर्मचारी थी सीआईएसएफ की, उन्होंने मेरे उनके पास या उनको क्रॉस करने का इंतज़ार किया और साइड से आकर जो है मुझे मेरे फेस पे हिट किया और गालियाँ देने लगी। और जब मैंने उनको पूछा कि उन्होंने ऐसा क्यों किया तो उन्होंने कहा कि वो फार्मर्स प्रोटेस्ट को जो है वो सपोर्ट करती हैं। और I am safe, but my concern is कि जो आतंकवाद और उग्रवाद पंजाब में बढ़ रहा है, how do we handle that? Thank you.